সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের তরফ থেকে। তো আমাদের বেশ কিছু প্রজেক্টের আপডেট আসছে। কিছু প্রজেক্ট আমরা যেগুলো আমরা ওয়েট লিস্টে পার্টিসিপেট করছি, তো ওগুলো আমাদের কিছু টাস্ক আসছে বা এদের আর্লি যে সমস্ত রুলসগুলো আছে ওগুলো গ্রেপ করতে হবে আমাদের, ঠিক আছে। তারপরে আমাদের যেমন এই যে আমরা দীর্ঘ মাস যাবৎ আমরা কিন্তু এই যে ব্লেজ নেটওয়ার্কটা কাজ করতেছি, হ্যাঁ। তো ফাইনালি ওইটা লিস্টিং হতে যাচ্ছে আমাদের। তো সবসাথে গুড নিউজ হচ্ছে আমাদের বাইবিট এক্সচেঞ্জের। আর জানেন আপনারা বাইন্যান্সের পরে কিন্তু ক্রিপ্টো জগতের যে সমস্ত এক্সচেঞ্জগুলো আছে বাইন্যান্সের পরে কিন্তু বাইবিটের অবস্থান, ঠিক আছে। তো আমাদের সেকেন্ড এক্সচেঞ্জে অর্থাৎ আমাদের লিস্টিং হতে যাচ্ছে, তাহলে তার মানে হিসাব করেন আমাদের প্রাইসটা ভালো একটা যাবে, প্রায় ভালো একটা প্রাইসে লিস্ট হবে। তো যেহেতু বাইবিট অলরেডি অ্যানাউন্স দিয়ে দিছে, তো দেখবেন যে আপনার আস্তে ধীরে বিটক্যাট, তারপর গ্যাট আইও, মানে আদার্স যে সমস্ত এক্সচেঞ্জগুলো আছে ওগুলাও ওদের ইয়ে থেকে আপডেট দিয়ে দেবে, ঠিক আছে। তো চলেন আমরা আজকে আলাপ করব আমরা যে ওয়েট লিস্ট আমরা অনেক আগে parafin নামে, অর্থাৎ যেটা হচ্ছে Rayls labs থেকে যেই একটা আমরা ওয়েট লিস্ট পার্টিসিপেট করছিলাম, তো ওইটাতে কিছু টাস্ক আছে, ওই টাস্কগুলো করব। প্লাস আমরা এই যে আমাদের যে quranium যে একটা airdrop, তো ওইখানে আমাদের এনএফটি একটা মিন্ট করতে হবে, তো ওইটা কিভাবে করবেন আমি প্রসেসটা দেখাবো, ঠিক আছে। তো চলেন আমরা ফার্স্টে দেখবো আমাদের যে কিউরেনিয়ামের যে এনএফটিটা কীভাবে মিন্ট দেবো, ওই প্রসেসটা আগে দেখি। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আপনার যাবতীয় আপডেটগুলো কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করা হয়, ওকে। তো চলেন আমরা ফার্স্টে আমাদের যে quranium, তো জাস্ট আমাদের এই যে এই লিঙ্কটা আছে, তো জাস্ট আমি আগে লিঙ্কটা আগে কপি দেব। আমরা কাজ করতেছি যেহেতু airdrop, তো আমরা কাজ করতেছি কিউই অটো মিসেস, আপনারা যে যেটা ইউজ করেন তো এখানে যাবেন। তো আমি মিসেস ব্রাউজার কাজ করতেছি, তো এখানে আমি পেজটা জাস্ট ওপেন দেবো। তো এখানে আমাদের আগে ক্যাপচাটা আগে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো ওই ক্যাপচাটা ফিল আপ করে নেবেন আগে। ক্যাপচাটা জাস্ট সিম্পল, জাস্ট এখানে একটা টিক মার্ক দিলে, বক্সে টিক মার্ক দিলে ইনস্ট্যান্ট আপনার কমপ্লিট হয়ে যাবে, দেন আমাদের মেন পেজে নিয়ে যাবে, ওকে। তো আসছি আমি এখানে আসার পর আমাদের যেহেতু আমরা এখানে এক্সট্রা একটা এদের একটা ওয়ালেট আছে এক্সটেনশন, তো আমরা এদের এক্সটেনশনটা আমরা অলরেডি অ্যাড করছি এর আগের ভিডিওতে, ঠিক আছে। তো এখান থেকে আমরা জাস্ট কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করলে আমাদের ওই যে এক্সটেনশন, এদের যে এক্সটেনশনটা ওইখানে নিয়ে যাবে। দেন ওইখান থেকে আমরা পারমিশনটা এলা করে দেবো, অর্থাৎ আমরা কানেক্ট দিয়ে দেবো। যেহেতু এর আগে আমরা অনেক আগে যেহেতু জয়েন করছি ওই সময় কানেক্ট দিছি, কিন্তু এটা একটু প্রবলেম দিতে পারে, বাট আপনি ওটার জন্য সমস্যা নাই। তো আপনি এগেন আগের পেজে যাবেন, ঠিক আছে। আমরা কিন্তু অলরেডি এটা কিন্তু ইয়ে করছি, তো আমি একটু ব্যাক দিলাম।
ব্যাক দিলে দেখবেন যে আমার, তো দেখেন আমার কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তবে আপনারা একটু খেয়াল রাখবেন, এই যে আমি এক্সটেনশনে গেছি, এক্সটেনশন থেকে আমার এই যে কিউরেনিয়ামের যে এক্সটেনশনটা আছে ওইটা কিন্তু আমি আনলক করে ইয়ে করছি, ঠিক আছে। তো এখানে আমি কিন্তু ফসেটগুলো এখনও পাচ্ছি না, আমার একটু সমস্যার কারণে আমার ফসেট পাচ্ছি না এখানে। তো আপনারা আশা করি ফসেটগুলো ক্লেম করতেছেন। তো আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট, ঠিক আছে। এই যে কানেক্ট হওয়ার পর আপনাদের এই সমস্ত কাজগুলা, এইগুলা টাস্কগুলো সবগুলো কমপ্লিট করতে হবে আগে, ঠিক আছে। এই যে আমার শুধু এই যে ফসেটের যে অপশনটা ওইটা আমার হচ্ছে না, তো আমি ফসেটটা বুঝতেছি না আমি কেন ক্লেম হচ্ছে না আমার ফসেটটা। তো আমি একটু যদি ট্রাই করি, ঠিক আছে, আপনারা এইগুলো সবগুলো করবেন, এইগুলো সবগুলো টাস্কগুলো করতে হবে। আমি একটু ট্রাই করে দেখি। তো যেহেতু ভিজিট অপশন আছে, তো আমি ভিজিট অপশনে ক্লিক দিই, এই যে আমার বারবার ফেল আসতেছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট ওইখানে ভিজিট অপশনে ক্লিক করে আপনারা একটা পেজে নিয়ে যাবে। তো ওইখান থেকে আপনার যে কিউরেনিয়ামের যে ইয়েটা আছে, এই যে আপনার কিউরেনিয়ামের যে এক্সটেনশনটা আছে, ওইখানে গিয়ে আপনার এই অ্যাড্রেসটা আগে কপি করতে হবে, ঠিক আছে। আপনার এই অ্যাড্রেসটা লাগবে। তো এখানে আপনার এই যে এখানে কপি অপশন আছে, হ্যাঁ, কপি দিবেন। তো কপি দেওয়ার পর আপনার এই যে ভিজিট অপশনে গেলে আপনার একটা পেজে নিয়ে যাবে, ওইখান থেকে আপনার ওইখানে বেশ কিছু অপশন আসবে। তো ওইখানে আপনার অ্যাড্রেসের একটা অপশন থাকবে, ওইখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। দেন আপনার গ্যালাক্সির সাথে ইয়ে করতে হবে, সরি গ্যালাক্সি না ডিসকর্ডের সাথে কানেক্ট করতে হবে। তো ডিসকর্ডটা কানেক্ট দিলে এরপরে আপনার ক্লেম করতে পারবেন, ঠিক আছে। আমার যেহেতু পেজটা আসতেছে না বিধায় আমি ক্লেম করতে পারতেছি না ওই ফসেটটা, ঠিক আছে, যার ফলে আমার এই নেক্সট পেজটা আসতেছে না। তো আপনাদের এই সবগুলা কাজ যখন, এই সবগুলো টাস্ক যখন টিকমার্ক আসবে, এই যে আমার এগুলার মতন যখন টিকমার্ক আসবে না, তখন আপনার এই যে আমি কালকে যে আপনাদের একটা এনএফটি মিন করার জন্য অপশন দিয়েছিলাম, এই যে এইখানে, তো আপনার ওইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। তো ক্লিক দেওয়ার পর তারপর আপনার এই যে এই টাস্কগুলো এগুলো করবেন। যেহেতু আমার ওইগুলো হয় নাই, এখন এইগুলো যদি আমি টাস্ক করি তাহলে এই যে বলে আমার আগের প্রথম সপ্তাহের যে টাস্কগুলো ছিল ওইগুলো কিন্তু এখনও আমার কমপ্লিট হয় নাই, বিধায় এগুলা অপশনগুলো আসতেছে না, ঠিক আছে। তারপরে আপনার এইগুলো সবগুলো কমপ্লিট করার পর আপনার একটা মিন্টের অপশন আসবে আপনার এই এনএফটিটা, তো এটা মিন্ট করে নেবেন আর কি, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি কীভাবে আপনার এই কিউরেনিয়ামের যে এনএফটিটা ওইটা ক্লেম দিবেন। তো এবার চলেন আমাদের সেকেন্ডটা হচ্ছে আমাদের এই যে parafin, অর্থাৎ আমাদের লেস ল্যাব থেকে। তো যদি আমি চেক করি, আমি আপনাদের এখানে তিনটা ওয়েট লিস্ট টাইপের একটা ইয়ে করছিলাম, যেটা হচ্ছে আমাদের $83 million fund রাইসের এই যে লেসটা, ঠিক আছে। তো এখানে আমাদের জাস্ট ছিল কি সিম্পল কিছু টাস্ক ছিল আমাদের, মেল সাবমিট, তারপর আমাদের ওয়ালেট সাবমিট, হ্যাঁ, এই সমস্ত জাস্ট সিম্পল টাস্ক ছিল আমাদের ওয়েট লিস্টের জন্য, হ্যাঁ। এই যে দেখেন আমার এখানে মেল দিছি, তারপর আমি কোন কান্ট্রিতে বিলং করি, হ্যাঁ, আচ্ছা আমার ব্যাংক আছে কি না, কান্ট্রি, তো কান্ট্রিটা এখানে দিয়ে দিছি, আমি অলরেডি বলে দিছি আপনাদের। তারপর এখানে আমি বাইন্যান্স বলছি, তারপর এখানে ইথিরিয়ামের অ্যাড্রেসটা সাবমিট দেওয়ার জন্য বলছিলাম, ঠিক আছে। জাস্ট আমাদের এই সিম্পল আমাদের ওয়েট লিস্টটা ছিল। তো এখন ফাইনালি যেহেতু এই যে টাস্ক আসছে, তো এগুলো কীভাবে দিবেন বা কীভাবে করবেন, তো এই যে আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, তো লিঙ্কটা জাস্ট কপি দিবেন, হ্যাঁ। কপি দেওয়ার পর আপনার যেটুকু যে কোনো একটা আপনার ব্রাউজারে যাবেন, কিউই অথবা মিসেস ব্রাউজারে, সেম সিস্টেমে। তো এখানে আমাদের শুরুতেই আসবে কি sign in or sign up, যেহেতু আমরা এর আগে সাইন ইন করছি, তো যে আপনার ওইখানে ক্লিক করলে হবে ব্লু কালারের যে অপশনটা। তো এখানে আপনার মেলটা কালকে আমি আমার যে মেন অ্যাকাউন্টটা ওইটা আমি কানেক্ট আমাদের মেল যেটা আছে মেলটা দিয়ে করতে চাইছিলাম, বাট আমার হয় নাই। তো আপনারা কী করবেন, আপনারা জাস্ট আপনার যে মেটামাস্কটা আছে মেটামাস্ক দিয়ে লগ ইন দিবেন, ঠিক আছে। যেহেতু আমরা এর আগে ওয়ালেটটা সরি হ্যাঁ এর আগে আমরা যেহেতু ওয়ালেট অলরেডি সাবমিট দিছি, তো আমাদের আর্লি অ্যাক্সেস হিসেবে আমরা ওই রুলটা পাবো। হ্যাঁ, তো জাস্ট আমি মেটামাস্কের অপশনে ক্লিক দিলাম। হ্যাঁ, এরপরে আপনার মেটামাস্ক থেকে কানেক্ট কনফার্ম এগুলো দিয়ে দিবেন আর কি। ওকে, এই যে আমার শুরুতে আসছে কানেক্ট, ঠিক আছে। তো আমি কানেক্টের অপশনে ক্লিক দিলাম, দেন আমার অ্যাকসেপ্ট রেফারেল, তো জাস্ট আমি অ্যাকসেপ্ট রেফারেল অপশনে একটা ক্লিক দেবো। হ্যাঁ, ক্লিক দেওয়ার পরে এগেন আমার মেটামাস্কে নিয়ে যাবে, ওখান থেকে আমার কনফার্ম দিতে হবে। ওকে, জাস্ট আমি কনফার্ম দিয়ে দিলাম, এই যে আমার হয়ে গেল, ঠিক আছে। তো জাস্ট এইভাবে আপনার ইয়েটা জয়েন করবেন। তারপর এখানে আমাদের কিছু টাস্ক আছে, তো এই টাস্কগুলো আমরা করব। তো কীভাবে করবেন, যেহেতু সিস্টেমগুলো একটু ভিন্ন টাইপের, তো আমি দেখাচ্ছি আপনাদের। তো ফার্স্টে আমাদের সবার উপরে যে অপশনটা আছে, এই যে আমাদের ফার্স্টে কী করতে হবে, আমাদের টুইটার অ্যাকাউন্টে আগে লগ ইন করতে হবে। তো জাস্ট আমি এক্স লিঙ্ক your account ওই হলুদ অপশনে লেখার উপর আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার ইনস্ট্যান্ট মেটামাস্ক একটা ট্রানজ্যাকশন যাবে। তো এখান থেকে আমি জাস্ট কনফার্ম দিয়ে দেবো, ঠিক আছে। এখানে কোনো আপনার ব্যালেন্স ট্যালেন্স কোনো কিছু লাগবে না। তো এখানে কনফার্ম দিয়ে দিলাম। তো এটা মেলটা যেহেতু অপশনাল, তো আমার অটোমেটিক্যালি আমার টুইটারে নিয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমি টুইটারটা অটোরাইজ দিয়ে দেবো। ওকে, তো অটোরাইজ দেওয়ার পর আমাদের এগেন ব্যাগে নিয়ে যাবে, ব্যাক পেজে। এগুলো একটু লোডিং হবে, ঠিক আছে। এই যে আমার অলরেডি আপডেট নেটওয়ার্ক টিকমার্ক আসছে। তো এখানে যদি আমি মেলটা যদি সাবমিট করার অপশন যদি দেখি, আচ্ছা আমার নেটওয়ার্কটা একটু ইয়ে করতেছে, রং বলতেছে। তো আমি নেটওয়ার্কটা একটু সিলেক্ট করি, যেহেতু এটা হচ্ছে আমাদের ইথিরিয়ামের, তো ইথিরিয়ামের আমি নেটওয়ার্কটা সিলেক্ট দিয়ে দিলাম। দেখবেন যে আমার ওইটা টিকমার্ক আসছে। ওকে, তো আমি একটু মেলটা হচ্ছে না, ঠিক আছে। তো আমরা এই যে এরপরে আমরা কি করব, জাস্ট কন্টিনিউ যে লেখাটা আছে কন্টিনিউর অপশন একটা ক্লিক দিব। ওকে, কন্টিনিউ অপশন ক্লিক দেওয়ার পর ওই যে আমাদের সাকসেসফুলি কমপ্লিট। তো আমি এটা ক্লোজ বা ক্রস চিহ্নর ওইখানে ক্লিক দেবো। তো যেহেতু আমি টুইটারটা অটোরাইজ দিছি, এরপরে আমাদের আসছে এই যে ফলো, তো জাস্ট টুইটারটা ফলো দিবেন, গো টু এক্স ওইখানেই আছে। তো ওইখানে ক্লিক দিলে আপনার ইনস্ট্যান্ট টুইটারে নিয়ে যাবে, ওখান থেকে ফলো অপশনটা জাস্ট আপনি ফলো দিয়ে দেবেন। ওকে, যে আমার এভাবেই আসছে। তো একটু ওয়েট করবেন, হয়তো অটোমেটিক্যালি আমাদের একটা পপ আপ আসতে পারে, বা না আসলে আপনার জাস্ট উপরে যে ফলো দেখতেছেন আপনার কালো করে ওইখানে একটা ক্লিক দিবেন। হ্যাঁ, এই যে আমি ফলো দিয়ে দিলাম। তারপরে আমি ব্যাক এটা কেটে দিয়ে আমার আগের পেজে যাব। তো আগের পেজে আসছে, এরপরে আমার ভেরিফাই অপশন আছে। তো জাস্ট আমি ভেরিফাই অপশনে একটা ক্লিক দিয়ে দেবো, দেখবেন আমার ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে। এই যে আমার ভেরিফাইড। ওকে, তো ওইটা ভেরিফাইড হয়ে গেল। এরপর আমার এখান থেকে রুল কালেক্ট করতে হবে। এই যে এগুলো সবগুলো কিন্তু রুল, ঠিক আছে। এখানে 10 পয়েন্টের একটাই আছে, ওইখানে আমি রুল পাবো। হ্যাঁ, তো জাস্ট আমি এই যে 10 RP যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। ওইখানে ক্লিক দিলে আমার ইনস্ট্যান্ট আরেকটা পেজে নিয়ে যাবে, দেখেন আপনারা। তো আমি ওইখানে ক্লিক দিলাম, আমার একটা পেজে নিয়ে গেছে। আচ্ছা, আমার এগেন টুইটারে নিয়ে আসছে না।
ওকে, তো প্রয়োজনে এখান থেকে যেহেতু টুইটারের একটা পোস্ট, প্রথমে যে পোস্ট আছে ওইখানে আমি একটা লাইক দিয়ে দিলাম। ওকে, তো লাইক দেওয়ার পর আমি এগেন আমার ব্যাক পেজে যাব। তো যেহেতু আমার এইটা কমপ্লিট, মেবি আমার আরপিটা আমার অলরেডি ওইটা ভেরিফাইড লেখা আসছে, এগেন আমার টুইটারে নিয়ে গেল। তো এরপরে আমরা আমাদের সেকেন্ড যে কাজটা, সেকেন্ড যে অপশনটা ওইটা 10x RP। তো এখানে আমি এইখানে ক্লিক দেবো 10 আরপির ওইখানে, ওইটা একটা লিঙ্ক, ঠিক আছে। তো এগেন আমাদের একটা গ্যালাক্সিতে নিয়ে আসছে। তো এখানে আপনার আগে গ্যালাক্সি অ্যাকাউন্টটা লগ ইন দিয়ে দিবেন, ঠিক আছে। আশা করি সবার গ্যালাক্সি অ্যাকাউন্ট আসছে অলরেডি। তো গ্যালাক্সির অ্যাকাউন্টের এখানে আসার পর তো আপনার লগ ইন আছে কিনা দেখবেন। আমার কিন্তু অলরেডি লগ ইন করা আছে, এই যে আমার অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো আমি যদি এখানে ক্লিক করি আমার ডিটেলস চলে আসছে। তো আমি ওইটা ব্যাক দিলাম, এটা কেটে দিই আমি। এখান থেকে আমাদের টেলিগ্রামে এদের ইয়ে করতে হবে। জাস্ট আমি টেলিগ্রামের যে লিঙ্কটা আছে ওইখানে ক্লিক দিলাম, ইনস্ট্যান্ট আমার টেলিগ্রামে নিয়ে গেল। তো টেলিগ্রামে নিয়ে যাওয়ার পর এখানে আমার জয়েন হতে হবে। তো আমি জাস্ট জয়েন দিয়ে দিলাম। ওকে, তো জয়েন দেওয়ার পর এটা স্কিপ করে মিনিমাইজ করে আমি আগের পেজে আসলাম। তো এখান থেকে আমি জাস্ট রিফ্রেশ করে দেবো এখানে। তো রিফ্রেশ করে দেওয়ার পর আমার দেখবেন এটা আমার কমপ্লিট হয়ে যাবে। দেন আমি এই যে আমার ক্লেম ওয়ান রোল, ঠিক আছে, আমি একটা রোল পাইলাম। তো এটা আমি ক্লেম দিলাম, দেখবেন আমার ইনস্ট্যান্ট ক্লেম হয়ে যাবে। এগুলো কিন্তু আপনার ফ্রিতেই, ওকে, এগুলো কোনো আপনার ইয়েতে না। তো আমার হচ্ছে না, না হওয়ার কারণটা হচ্ছে আমি এখনও ডিসকর্ডে জয়েন করি নাই। ওকে, তো আমি এখানে জয়েন ডিসকর্ড আছে, তো আমি জাস্ট জয়েন ডিসকর্ডের অপশানে একটা ক্লিক দেবো, ইনস্ট্যান্ট আমার ডিসকর্ডে নিয়ে যাবে। তো আপনার যদি ডিসকর্ডটা যদি লগ ইন না থাকে তাহলে লগ ইনের অপশন আসবে, জাস্ট আপনার ডিসকর্ডটা লগ ইন করে নিন। আমি কিন্তু পাই টু পাই সবগুলো দেখাচ্ছি আপনাদের। ওকে, কেমন আছে? তো এখানে আপনার ডিসকর্ডটা আপনার জয়েন মানে লগ ইন দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার লগ ইন করতেছি আমি। তো ফাইনালি আমার ডিসকর্ড অ্যাকাউন্টে ঢুকে গেল। তো এখান থেকে আপনার এভাবেই আসবে। তো প্রথমে আমাদের এই যে কমপ্লিট নিচে যে অপশনটা দেখতেছেন ওইখানে একটা ক্লিক দিবেন। হ্যাঁ, আমি কমপ্লিটেড অপশনে দিলাম। তো এখান থেকে আমি টিক মার্ক দিয়ে দেবো। তো আপনাদের যদি না আসে তাহলে এই লেখাটা একটু নিচে নামাবেন, ঠিক আছে। তো আসছে, এরপরে আমি সাবমিট দিয়ে দিলাম। সাবমিট দেওয়ার পর দেখেন আমার এটা হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর একটু ওয়েট করেন, আমার জাস্ট আমি যদি আমার আগে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো উপরে আসবেন, তো এখান থেকে আপনার জাস্ট ভেরিফাই অপশনে আমি ক্লিক দিলাম। আমি আমার এখানে আগে ভেরিফাই করতে হবে। তো দেন আমার এখান থেকে অ্যাড that role, আচ্ছা আমার অলরেডি রোলটা অ্যাড করে দিছে বলতেছে। তো জাস্ট আচ্ছা আমার অলরেডি রোলটা অ্যাড করে দিছে। ওকে, তো আপনারা এই পর্যন্ত করবেন। দেন আমাদের আগের পেজে আমরা যাব, একটা মিনিমাইজ দিলাম আমি। মিনিমাইজ দেওয়ার পর আমি এখানে আসছি। ওকে, তো এখন আমি ক্লেম ওয়ান রোল যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দেবো। দেখবেন আমার ইনস্ট্যান্ট এখন আমার ক্লেম হবে এখন। ওকে, তো আমার নেটওয়ার্কটা একটু আমি চেঞ্জ করে দিই, যেহেতু আমার এখানে আছে যে জি টোকেন আছে, তো আমি এটা যেহেতু আমার ইথেরিয়াম অপশনে, তো আমি এটা ইথেরিয়াম অপশনে ক্লিক করে দিলাম। ওকে, এইখানে আমি ক্লেম দিলাম।
তো আমার ফাইনালি হয়েছে, ঠিক আছে। তো আপনারা একটু ট্রাই করবেন, আমার বেশ কয়েকবার ট্রাই করতে হচ্ছে এবং কি আমার নেটওয়ার্কটা আমি এগেন জি টোকেনে ইয়ে করছি। তো এটা ফ্যাক্ট না, আপনার এমনিতে আমাদের এই টাস্কটা কিন্তু FCFS বেশি, ঠিক আছে। এই যে দেখেন FCFS বেশি আমার, অর্থাৎ এটা টোটালি ফ্রি আমার এই ইয়েটা মানে রোলগুলো, ঠিক আছে। তো আমার এইটা গেল আমার একটা কমপ্লিট। একটা কমপ্লিট হওয়ার পর এখানে আমি যাবো এখানে। তো এখানে যাওয়ার পর আমাদের এরপর টিটি অপশনটা, যেটা এগুলো একটু টাস্কগুলো একটু ক্রিটিক্যাল, জাস্ট আমার এই রুলগুলো ক্লেম করতে হবে। তো আমি 3 নম্বরটা দিলাম। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ, একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা হয়তো একবার মিন দিলেন, দুইবার মিন দিলেন, হচ্ছে না, ঠিক আছে। আপনারা একটু ট্রাই করবেন। আমার তিনবারে কমপ্লিট হয়েছে ওইটা, ওকে। তো এরপর আমার এখানে আসছে এগেন। তো এখানে আমার কি করতে হবে, জাস্ট আমি এখানে ক্লিক দেবো, সমস্যা নাই। তো অলরেডি কিন্তু আমার গ্যালাক্সি অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন আছে, ওকে। তো আপনারা গ্যালাক্সি অ্যাকাউন্টটা লগ ইন দিয়ে দিবেন। তো এখানে আসার পর আমার এখানে একটা পোস্ট করতে বলতেছে, তো জাস্ট আমি পোস্টের অপশনে একটা ক্লিক দেবো, ওকে। তো আমার পোস্ট ওইখানে ক্লিক দিলাম আমি, পোস্ট হয়ে গেল। দেন আমি এখান থেকে মিনিমাইজ করে আমি আগের পেজে গেলাম, হ্যাঁ। তো এটা আমি জাস্ট রিফ্রেশ করে আমার এটা টিক মার্ক করে নেব। দেন আমাদের কী করতে হবে, নিচে আছে যে আমাদের লাইক করতে হবে। আচ্ছা, আমার এখনও হচ্ছে না এটা, আমি তার মানে আগেরটা করে নিই, হচ্ছে পরেরটা করে নিই। তো লাইক করতে হবে, তো লাইক করে দিলাম অলরেডি আমি। এই যে লাইক অপশনটা আসছে অটোমেটিক পপ আপটা, তো এটা করে দিলাম। দেন আমি এরপরে এটার ইয়ে করবো, আমার টিকমার্ক আসছে কি না। তো এগেন এটা যদি টিকমার্ক আসে তাহলে আমি উপরেরটা এগেন করে নেব। আপনার এই টাস্কগুলো কমপ্লিট হতে হবে, তারপর আপনার এখানে ক্লেমের অপশনটা চলে আসবে। এই যে আমার আসছে অটোমেটিক কমপ্লিট। দেন আমি এখন কী করবো, আমার ক্লেম ওয়ান রোল যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো। দেখবেন ইনস্ট্যান্ট আমার এটা ক্লেম হবে অটোমেটিক্যালি, এখানে কোনো পিটি কোনো কিছু লাগবে না, ওকে। এই যে আমার একবার ফেল আসছে, তো আমি এগেন ক্লিক দেবো প্রয়োজনে, ওকে। তো এভাবে ট্রাই করতে হবে আপনার। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ FCFS বেসে, ওকে। তো এই জন্য সবাই ক্লেম করে নেবেন। তো আমি প্রয়োজনে একটু পেজটা একটু রিফ্রেশ করে নেব, আমার হচ্ছে না, ওকে। আমি এগেন ট্রাই করবো। প্রয়োজনে এখানে আমার ফলো অপশন একটা আছে, আমি ওইখানে ফলো দিয়ে দেবো, ওকে। তারপর আমি ক্লেম অপশন ক্লিক দিলাম। আচ্ছা, এখন তো আমার উপরের অপশনটা ওইটা ইয়ে হয়ে গেছে, তো এগেন আমি ওইটা আগে টিক মার্ক করি। আচ্ছা, আমি অনেকক্ষণ ট্রাই করলাম, আমার হচ্ছে না। তো প্রয়োজনে আপনারা এই যে এখান থেকে আপনার নেটওয়ার্কটা চেঞ্জ করে করে করবেন, ওকে। এই যে আমি ইথেরিয়াম বানাই করে দিলাম এখন, তো এগেন ক্লেম দিলাম, এভাবে ট্রাই করবেন। তো এটা যেহেতু হচ্ছে না, আমি একটা এটা পরে করে নেব। এগুলো কিন্তু আপনার কোনো ফ্রিটি লাগবে না, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি। এটা খেয়াল রাখবেন। তো আমার ওইটা হচ্ছে না, তো আমি এবার 4 নাম্বার, তো 4 নাম্বারটা দেখাই আপনাদের, কারণ এগুলা সিস্টেমগুলো কীভাবে করবেন ওগুলো একটু দেখাই আগে আমি। তো এটা আমি এগেন ইথেরিয়াম থেকে আমার এই গ্র্যাভিটি মেননেটে করে নিলাম। তো প্রয়োজনে আপনার ওটা নেটওয়ার্কটা যেটা থাকুক সমস্যা নাই, ঠিক আছে। তো জাস্ট এটা আমার ওয়েবসাইটটা একটু ভিজিট করতে হবে, এটা বলতেছে। তো আমি জাস্ট ওইখানে ক্লিক দিলাম, আমার টুইটারে নিয়ে যাচ্ছে। তো এগুলো আপনার যেখানে নিয়ে যাবে ওইখানে যাবেন, ওকে। তো এখানে আসার পর আচ্ছা, এটা একটু আমার ওয়াশ করতে হবে 2 মিনিট মতন। তো আমি একটু ওয়াশ করি এটা। তো আমার ওয়াশ কমপ্লিট। এরপরে আমি মিনিমাইজ দিলাম, এরপরে আমার আগের পেজে যাব, এখান থেকে রিফ্রেশ করে আমার টিকমার্ক করে নেব। টিকমার্ক করার পর আমি জাস্ট এটা ক্লেম দেবো, ওকে।
টিকমার্ক আসছে। এরপরে আমি ক্লেম রোল যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। আমি আমার এই রোলটা ক্লেম করতে হবে। আচ্ছা, আমার এটাও হচ্ছে না, তো আমি একটু পরে ট্রাই করি, ঠিক আছে। তো আমাদের নেক্সট যে টাস্কটা ওইটা আমরা করে নিই, 4 নাম্বার। এবার আমাদের 5 নাম্বার, তো 5 নাম্বারটা জাস্ট আমার 40 পয়েন্ট ওখানে, ওইখানে ক্লিক দিলাম আমি। আমি কিন্তু A to Z সব টাস্কগুলো দেখাচ্ছি, তো ভিডিওটা একটু লম্বা হচ্ছে। এরপর এখানে আছে আমাদের কুইজ। তো কুইজগুলো কীভাবে করবেন আমি দেখাই আপনাদের। অলরেডি কুইজের আনসারগুলো আমি প্রোভাইড করছি আপনাদের। তো এখান থেকে আমি জাস্ট স্টার, আমি যে স্টার যে অপশনটা আছে স্টার নাও, ওইখানে ক্লিক দিলাম। তো আমাদের প্রথম আনসারটা কি বি, আমি কিন্তু অলরেডি টেলিগ্রামে প্রোভাইড করছি। তো এরপরে নেক্সট দেবো আমি, এরপরে সি, তো এগেন আমাদের আসছে সি, হ্যাঁ। তারপরে লাস্টেগুলো আমাদের বি বি, হ্যাঁ, ওই জাস্ট লাস্টে বি অপশনটা ক্লিক করে দিলে আপনার এটা সাবমিট হয়ে গেল। দেন দেখবেন এটা আমাদের টিকমার্ক আসছে। তো এটাও আপনারা ক্লেম করে নেবেন এই রোলটা, ওকে। একবারে আমাদের লাস্টের যে অপশনটা, তো ওইটা আমি ওইটাও দেখাই। এটা হচ্ছে সার্ভে, জাস্ট আপনার স্টার অপশনে দিয়ে দিবেন। তো এখান থেকে যে কোনো একটা আপনি লিখে দিবেন, জাস্ট আমি গুড দিলাম, ওকে। তো গুড দিলাম, গুড দেওয়ার পর আমি নেক্সট দেবো। এরপরে এখানে আমি গুড দেবো, সমস্যা নাই। এনি আপনি যেটা মন চাই ওইটা ইয়ে করতে পারেন, আপনার আনসারগুলো দিতে পারেন। দেন আপনার এটা ক্লেম করে নেবেন রোলগুলো। তো আশা করি এভাবে, আশা করি বুঝছেন কীভাবে আপনার এই রোলগুলো ক্লেম করতে হবে। তো এগুলো ক্লেম হওয়ার পর আপনার এই যে পয়েন্টগুলো, এখানে কিন্তু পয়েন্ট দিচ্ছে, ঠিক আছে, আমাদের আর মানে এক্সপি দিচ্ছে, সরি আরপি দিচ্ছে, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের পয়েন্ট। তো এগুলো পয়েন্টগুলো গ্রেপ করবেন। আর আপনার যদি রেফার করার ইচ্ছা থাকে তাহলে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার যে সমস্ত বন্ধুবান্ধব আছে এদেরকে রেফার করে নেবেন, ওকে। তো আজকে এই পর্যন্ত, আর এদের নেক্সট যদি আপডেট আসে তো আমি আপনাদের জানাই দেবো, ঠিক আছে। তো সবাইকে নমস্কার জুজু জানিয়ে ভিডিও এখানে শেষ করে দিলাম।